আজকে দেখাবো আমাদের তিনতলার ছাদে কি কি গাছ আছে। আজকে মনটা ফ্রেশ করার জন্য চলে গেলাম তিনতলার ছাদে। ওইখানে গিয়ে মনোরম পরিবেশে বসে বসে আকাশ দেখলাম, অনেক ভালো লাগলো আর মনটাও অনেক ফ্রেশ হয়ে গেল। আসলে এরকম খোলামেলা পরিবেশে থাকতে অনেক ভালো লাগে, আর ছাদে উঠলে মনটা অনেক ফ্রেশ হয়ে যায়। খোলামেলা একটা মানে বাসায়, বিল্ডিং বাড়িতে থাকলে আসলে ছাদ না থাকলে কেমন যে লাগে সেটা যার ছাদ নাই সেই বোঝে। ছাদ থাকলে একটা সুবিধা কি, মন যখনই খারাপ হয় বা ভালো লাগে না তখনই একটু ছাদে উঠা যায়। তারপর আমি কি করলাম, আমি কালকে গাছ রুখছিলাম আর কি, ওইগুলো দেখতে আসছিলাম। এখানে আমি এই তো এটাকে কি বলে, কলমি শাক রুখছিলাম আর বিলাতি পাতা রুখছিলাম। এই তো দেখেন গাছগুলো, আরও অনেক গাছ রুখবো, রুখছিল অনেক গাছ কিন্তু হয় নাই, সবগুলা মরে যায় এগুলা। তারপর এখানে আমার শাশুড়ি মা রুখছিল শশিন, এইটাকে কি বলে, দুন্দুল গাছ, দুন্দুল রুখছিল। আলহামদুলিল্লাহ মাশাল্লাহ অনেক দুন্দুল হয়েছে, আমরা খেয়েও শেষ করা যাবে না এরকম। এখানে আবার প্রাকৃতিক ভাবে ওষুধই বাচ্চাদের ঠান্ডা লাগলে বা কাশি লাগলে এখান থেকে এটাকে কি বলে তুলসী পাতা নেওয়া যায়। এখানে আবার অ্যালোভেরা গাছ আছে, দেখেন অনেকগুলো গাছ মারা গেছে, ওইখানে আছে আর কি। এখানে দেখেন, এখানে আবার ছিল একটা হাঁস মুরগির জন্য একটা ঘর করছিল, কিন্তু হাঁস মুরগি বাঁচা নাই, তারপর আর কি ওইটা পড়ে রয়েছে। তারপরে এখানে আমি তুলসী পাতাগুলো দেখতেছি, এগুলো আসলে আমাদের শরীরের জন্য অনেক ভালো। জ্বর ঠান্ডা বা কাশি হলে প্রাকৃতিকভাবে এই তুলসী পাতাগুলো খেলে অনেক উপকার হয়। এখানে আবার আমি দেখছিলাম কি কি গাছ হয়েছে ছাদের মধ্যে আর কি। অনেক গাছের উগা হয়েছে, ওই দেখেন মাটি, কিন্তু গাছগুলো উঠে নাই। তারপর আমি একেবারে তিনতলার ছাদে উঠলাম, উঠে দেখতেছিলাম এখানে কি দুন্দুল হয়েছে, কয়টা হয়েছে দুন্দুল পাড়ার উপযুক্ত হয়েছে। তারপরে দেখলাম হয়েছে মোটামুটি, পাড়ার উপযুক্ত না। তারপরে আর কি আমি ওইখানে একটু বসে রইলাম, ভালো লাগলো খোলামেলা পরিবেশে। আসলে ছাদে উঠলে মনটা ফ্রেশ হয়ে যায়, এরকম সুন্দর ওয়েদার থাকলে তো আরও ভালো লাগে। ওই দিন একটু বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হওয়ার পরে আমি ছাদে আসছিলাম, একটু শুকনো হয়েছে যে সময় আর কি, আবার একটু রৌদ্র উঠছিল বিকেলে আর কি, দুপুরেও। তারপরে এই তো এখানে আমি মেন্না মানে দুন্দুল, এটাকে কার অঞ্চলে কি বলে, আমি মেন্নাও বলতে পারি আবার দুন্দুলও বলে। এই তো ধুন্দুলগুলো দেখলাম, দেখে দেখলাম ফুল বের হচ্ছে, আবার অনেকগুলো ছোট ছোট, দেখে অনেক ভালো লাগলো, মনটাও ফ্রেশ হয়ে গেল। এরকম টাটকা সবজি খেতে কারই না ভালো লাগে, নিজেদের গাছের থাকলে তো আর কোনো কথাই হয় না। বাজার থেকে কিনে আনলে এরকম একটা স্বাদ, আবার নিজের ঘরের বা কেউ রোপণ করলে নিজের হাতে কোনো কিছু করলে সেটারও আনন্দ লাগে। নেক্সটে আমি অনেক গাছ লাগাবো, ওই সময় আপনাদের সাথে শেয়ার করবো অবশ্যই। ভিডিওটা ভালো লাগলে পাশে থাকবেন অবশ্যই। ও এখানে আমাদের ঘরে ছোট্ট পিচ্চিটা কি করতেছে, আমি ছাদে উঠছি, ওকে উঠাই নাই, ও তো আর উঠতে পারবে না। এখানে একটা ইয়ে ছিল, স্টিলের চঙ্গা ছিল, ওইটা দিয়ে আমি উঠছিলাম আর কি।
তারপর এখানে আমি ওয়েদারটা দেখতেছি আর ভাবতেছি এত সুন্দর, আল্লাহর সৃষ্টি আসলে অপরূপ, আল্লাহর সৃষ্টি অপরূপ বলে শেষ করা যাবে না। এত সুন্দর আকাশের দিকে তাকালেই মনটা যেন ফ্রেশ হয়ে যায়। এখানে আমি একটা ফুল নিয়ে রংচং করছিলাম, দেখে তো অনেক ভালো লাগছে। তারপরে কি করলাম, নিচে গেলাম, নিচে গিয়ে একটু টক খাবো সেটা আর কি মনে মনে ভাবলাম, যা ভাবা তাই কাজ। এখানে আমি আবার কি করলাম, টক বানানোর জন্য আমড়া কেটে নিলাম, টমেটো কেটে নিলাম, একটু কাসুন্দ দিয়ে ভালো করে মেখে এটা খেলাম। খাওয়ার পর আবার কি করলাম, দুইটাই ভর্তা বানাইছিলাম, একটা ছিল চালতা, আরেকটা ছিল আমড়া। এখানে আবার চালতা অল্প ছিল, এটাকে সিদ্ধ করে নিচে নেওয়ার পর এখানে চিনি দিয়ে মরিচ দিয়ে ভালো করে মেখে নিব। ছাদ থেকে আসার পর টক টক কিছু খেতে মন চাইছিল, তারপরে কি করার, এরকম টক টক লাভার কে কে আছে নিচে কমেন্টে বলে যান।